থাকে অবশ্যই like comment share করবেন। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা দুজন বের হলাম আজকে ঘুরে বেড়াবো। তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখবা, যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share করবেন। তো যদিও আমি ভালো কন্টেন্ট তৈরি করতে পারি না, যে এটুকু তৈরি করি সেটুকুই। তো কি আর বলবো, বলার মতন কিছু নাই। তো এরকম যেখানে যাই সেখানে একটু ব্লগ করার চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং ফলো করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো আর কি বলবো, কিছু বলার নাই। যদিও কিছু বলার নাই, তো একটি কথা বলবো, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের একটি মানে ছোট নদী। তো আমরা এখানে ঘুরতে আসলাম, তো নদীটি আমরা ভালো করে একটু দেখব। তবে একটু পানি হলেই বন্যা হয়ে যায়, যাতায়াতের জন্য খুব সমস্যা হয়ে যায়। এই হচ্ছে আমাদের একটি ছোট নদী। চলো নদীটা একটু দেখি। তবে এই নদীতে বৃক্ষরোপণ করা হয়েছে। নদীর বাঁধে বাঁধে অনেক গাছপালা লাগানো হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এখানে গাছগুলা অনেক বড় হয়েছে। এই হচ্ছে আমাদের একটা ছোট নদী। এই দেখেন গাছগুলো অনেক বড় হয়েছে। তবে এটা হচ্ছে মাঠ বাড়ি, ধান ক্ষেত উঠে হয়েছে, এখন ফাঁকা, কোনো ধান টান নাই এখন। এটা হচ্ছে ওই নদীর ব্রিজ।
তো এই হচ্ছে আমার ছোট ব্লগ ভিডিও। যেখানে যাই সেখানেই ভিডিও তৈরি করি আমি। ভালোই লাগে ভিডিও তৈরি করার, মানে ভিডিও তৈরি করার একটা ভালোবাসা জন্মে গেছে। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং like comment share অবশ্যই করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।